বিসমিল্লাহির রহমানির রহিম। পাকিস্তানি ডিজাইনের খুব সুন্দর ডিজাইন চলে আসে দেখেন, একদম ঈদের ড্রেস ঈদের আগে চলে আসছে। খুব সুন্দর প্রত্যেকটা ড্রেসের কালেকশন এবং কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর নিচে কিন্তু এরকম ঝুলন্ত টার্সেল দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হলো সফট সিল্কের মধ্যে স্যান্টম সিল্ক যেটা বলে সেটা। ওনার কাজগুলো দেখেন, সিকোয়েন্সে কাজ করা থাকবে। দেখেন ড্রেসের কোয়ালিটি কাজ খেয়াল করে দেখবেন, একদম সেম টু সেম প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ মতো সেম টু সেম পাবেন। কোয়ালিটিটা দেখেন, খেয়াল করে দেখেন কি পরিমাণ কাজ দেওয়া আছে, এটা অল ওভার কাজ করা। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, মানে এক কথা বলতে গেলে কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। এত সুন্দর কালেকশন দেখেন, পুরো গর্জিয়াস কাজ করা, একদম পার্টি ড্রেস পাবেনও কিন্তু খুব রিজনেবল প্রাইস। আর আমাদের ড্রেসের কোয়ালিটি কিন্তু মানে এত সুন্দর, খুব সুন্দর ফিনিশিং দেওয়া। এইসব ড্রেস কিন্তু মার্কেটেও পাওয়া যায়, একদম নিম্নমানের কাপড়ে করে, প্রাইসও কম, কিন্তু আমাদের ড্রেসগুলো কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন। আপনারা ভিডিও দেখলে বুঝবেন, বা আপনারা কিন্তু অর্ডার করে যখন নিবেন আপনারা তখনও কিন্তু চেক করে নিতে পারবেন না যে কথা কাজে মিল আছে কিনা। খুব সুন্দর কিন্তু ড্রেসগুলো দেখেন। আমাদের ড্রেসের কোয়ালিটি কোয়ালিটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট একদম যেমন আছে সেম টু সেম কিন্তু ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, সেম টু সেম পেয়ে যাবেন। দেখেন ড্রেসের কোয়ালিটি। অনেকেই আছে কিন্তু সম্পূর্ণ কাজ দেখালে সুতা একটু কমায় দিবে, হ্যাঁ সুতা একটু কমায় দিবে, কাজ একটু কমায় দিবে, তাহলে কিন্তু ড্রেসগুলো কম দামে দিতে পারে। মার্কেটে কিন্তু এরকম অনেক আছে। আমাদের ড্রেসগুলো আপনারা অর্ডার করে দেখতে পারেন, খুব সুন্দর একদম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলো, সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন পাকিস্তানি ভার্সনের ড্রেসগুলো খুব সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালেকশন এবং কাজগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। ফিনিশিংগুলো দেখেন কি সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এটা পুরো বডিতে অল ওভার কাজ করা, অল ওভার সিকোয়েন্সে কাজ করা, নিচে কিন্তু এরকম ঝুলন্ত টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ করতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। দেখেন আমাদের ড্রেসের কোয়ালিটিটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ কাজ দেওয়া আছে। আমরা কিন্তু হোলসেল এবং রিটেল দুইটাই করে থাকি। আমরা যে প্রাইসটা দিব এটা কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ড্রেসগুলো। এমনিতে কিন্তু এইসব ড্রেস আমাদের থেকে যারা নেয় তারা বিক্রি করে চব্বিশশো পঁচিশশো টাকা। আমরা কিন্তু দিব আপনাদের খুবই একটা রিজনেবল প্রাইস। দেখেন আগে কাপড়ের কোয়ালিটি ডিজাইনটা আগে দেখেন যে কি পরিমাণ কোয়ালিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই ড্রেসের প্রাইস কত হইতে পারে, প্রাইসটা কত হইতে পারে এটা আপনারাও কিন্তু ড্রেসের কোয়ালিটি দেখলে বুঝবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হলো সফট সিল্কের মধ্যে স্যান্টম সিল্ক যেটা বলে সেটা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়না তো অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। ওড়নার ওড়নার কাজগুলো দেখেন, সিকোয়েন্সে কাজ করা থাকবে। পুরো বডিতে দেখেন ডিজাইনটা এত সুন্দর, ইউনিক একটা ডিজাইন। এটাও কিন্তু সেম কাপড় লাক্সারী শিফনের মধ্যে, সেম টু সেম ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। অনেকে কিন্তু ক্যাটালগের সঙ্গে ড্রেসের মিল থাকে না, দেখেন সেম টু সেম পাবেন, সেম ডিজাইনই করতে পারবেন। ড্রেসের প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। দেখেন এটা প্রাইস দিয়েছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে আমরা দিচ্ছি আপনাকে একদম কোয়ালিটি সম্পূর্ণ পাকিস্তানি ভাষণের ড্রেসগুলো, একদম কোয়ালিটি সম্পন্ন ড্রেস। কাপড়ও কিন্তু খুব সুন্দর কাপড়, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজে পেয়ে যাবেন। চারটা কালার অ্যাভেলেবেল হবে। প্রাইস দিয়েছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর। আর ড্রেসের সবসময় ড্রেসের ভিডিও দেখে কোয়ালিটি যাচাই করে আপনারা কিনবেন। এত দাম দিয়ে একটা ড্রেস নেবেন, অবশ্যই কোয়ালিটি যাচাই করে নেবেন। এখন কোথাও কম দিল আর আপনার অর্ডার দিলেন, তাহলে কিন্তু কোয়ালিটি পাবেন না। দেখেন ড্রেসের কোয়ালিটি কাজ খেয়াল করে দেখবেন যে আসলে ড্রেসের সঙ্গে প্রাইসের সঙ্গে মিল আছে কিনা। দেখেন এটা হচ্ছে হাতা, প্রত্যেকটা ড্রেসে একদম পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন। এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স এর উপরে পাবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু ভীষণ সুন্দর, অল ওভার কাজ করা। দেখেন কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দর। এটা কিন্তু লাক্সারী শিফনের মধ্যে একদম সেম টু সেম, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ মতো সেম টু সেম পাবেন। তো প্রাইস দিয়েছে একদম হোলসেল প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের থেকে যারা নেয় তারা বিক্রি করে হচ্ছে আপনার বাইশশো থেকে পঁচিশশো টাকা। দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর কাপড়, আর কাজটাও কত সুন্দর কাজ। দেখেন কোয়ালিটিটা দেখেন, খেয়াল করে দেখেন কি পরিমাণ কাজ দেওয়া আছে। এটা খুব সুন্দর, এক কথা বলতে গেলে খুব সুন্দর। কারণ ঈদের আগেই কিন্তু ঈদের কালেকশনগুলো চলে আসতেছে। দেখেন কি সুন্দর কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। আপনাদের যাদেরই পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন। এসব ড্রেসগুলো কিন্তু দেখা যাবে আর কিছুদিন পরে প্রাইস কিন্তু বেড়ে যাবে। এগুলো আপনারা কিনবেন বাইশশো পঁচিশশো করে কিনবেন। হ্যাঁ, যে কোনো প্রোগ্রামের ড্রেসগুলো কিন্তু আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, যেহেতু বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন পার্টিতে এগুলো ইউজ করতে পারবেন। খুব সুন্দর ড্রেস, সেম টু সেম পেয়ে যাবেন। প্রাইস দিয়েছে একদম হোলসেল প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র। এইসব ড্রেসগুলো কিন্তু দেখা যাবে চব্বিশশো পঁচিশশো করে আপনারা কিনবেন। আমরা দিচ্ছি কিন্তু হোলসেল প্রাইস, আমরা দিচ্ছি একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসের কোয়ালিটিটা আগে দেখবেন, দেখেন ড্রেসের কোয়ালিটিটা দেখেন যে কি পরিমাণ ফিনিশিং দেওয়া আছে ড্রেসগুলোর মধ্যে, অল ওভার কাজ করা। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর, নিচে কিন্তু এক্সট্রা টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর, মানে কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। এটা হচ্ছে হাতা, মানে এক কথা বলতে গেলে কোয়ালিটি সম্পন্ন ড্রেস এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। মানে চব্বিশশো পঁচিশশো টাকার ড্রেস যারা নেয় আমাদের থেকে তারা বিক্রি করে এই দামে, আর আমরা দিচ্ছি হোলসেল দামে। এগুলো প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রতি পিস।